বাহুবলে, হবিগঞ্জে, সিলেটে, সারা বাংলায়।
ছোটবেলায় যে সময় হামজা ভাই দেশও আসতেন, তিনি মনে করো বাড়িতে একটু টুকটাক খেলাধুলা করতেন। বলের স্পিড ছোটবেলাতে বোঝা যাইতো যে বল তাই ফাড়াই লিবা। এরপরে দুই হাজার তেরোর যে সময় আসছিলেন আমার সাথে দেশে, আবার তাই নিয়ে গেছিলাম আমরা হাওরে, আমরা গ্রামের পশ্চিম দিকে একটা আমন ধানের ক্ষেত আছে, এখানের মধ্যে তাই আমাদের সাথে খেলাধুলা করছেন। ওই সময় আমরা খুব ভালো লাগছে বা তাই আমাদের সাথে মিশা সকল সময় চলছেন। তাই যে দেওয়ান পরিবারের এমন কোনো উৎসাহিত তাই ভিতরে নাই যে আমি দেওয়ান বললাম, সাধারণ মানুষের মধ্যে তাই আমরা সাথে চলাবাসা করছেন, এমনকি সাধারণ মানুষের মধ্যে তাই বর্তমানও আছেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
যে বল আমরা আইনা দিতাম, উনি যে সময় বল শর্ট করছে, ওই বলটা যখন ফাঁকা করছে, যে এই যে একটা শব্দ করছে, তখন যে আফসোস করতেছে। বা ওই টিনের বেড়া ছিল, টিনের বেড়া যদি পড়ে যেত, সাথে সাথে টিনের বেড়াটা সেফ হয়ে যেত, তখন টিনের বেড়া আমরা ঠিক করে দিতেছি। তখন তার বলের শব্দটা আমরা অনুভব করতাম যে তার যে আল্লাহ কতটুকু তার শক্তি দিচ্ছে আর কি ধরনের যে হিম্মত করে এই ধরনের শটটা করছে, আমরা আফসোস করতে হয়েছে। তার মাথার চুলে ধরে আমি উনি শূন্য আসতাম, আসলে পরে উনি আমার মুখে দিয়ে চাইতো, কিন্তু আমার উনি কিছু বলতো না। আমি ভাবতাম যে উনি চুলে ধরে যে আমি টান দিচ্ছি, উনি যেমন কি আরাম লাগছে, ও ধরনের ছিল। উনি যে সাঁতার কাটতো, আমরা রাবারের রড দিতাম, ফুট ফুটকোনা দিতাম, ও সাঁতার কাটাতো। উনি অন্য অন্য বাচ্চারা থেকে উনি আগাইল ছিল, সবটা তো উনি আগে ছিল। উনি ফুটবল খেলা তো উনির সাথে আমরা আর দশজন উনি কাছ তো বল রাখতে পারছি না, উনি কেমনে কেমনে আমরা কাছ বল উনি নিয়ে যেত।
বাড়ির পাশে যে পুকুর পশ্চিম দিকে, এই পুকুরের মধ্যে সব সময় তার উনি সাঁতার কাটতেন। এমন কিছু তো এই এই যে প্লাস্টিকের কি কি এগুলা দিয়ে রিং দি রিং দি তাই সাঁতার কাটতেন, কোন ভালো বাম তাই ভালো পাইতে এইগুলো জিনিস। আর ইনি হইলা কোন তো বড় মনের মানুষ, খুব ভালো মানুষ। ছোটো মন ছোটোবেলা বার্তা কি হই উনি মন খুব ভালো আর দেশের প্রতি খুব মায়া। তাই খুব ঘন ঘন দেশে আসতেন বাংলাদেশ। আর তাই আগ্রহ ছিল যে তাই বড় হইয়া যে ফুটবলের দিকে তার আকর্ষণ ছিল, আর দেশের জন্য কিছু করবা, আর এগুলো নিয়ে তার মন বসাতে ছিল। তাই এমন খেলাতে তাই আল্লাহ এতটুকু নেওয়ায় তাই এই এতিমখানা তাইনের ছেলের নামে বড় ছেলে ইসা হুসাইন এতিমখানা মাদ্রাসা দিছেন, তাই এটা পরিচালনা করতেছেন এবং মসজিদ মাদ্রাসা চলতেছে। এমনকি বছরের দিকে বহুত মাসের মাস বা বছরও অনেকবার এতিম বা মিসকিন দেখিয়া বা গরিব গরিব দেখিয়া অসহায় দেখিয়া টাকা খাবার চোপড় তাই বিতরণ করতেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।